দাও আল্লাহ দিন দুনিয়ার বালাই দিয়ে সাহায্য খান করো, আল্লাহ দিন দুনিয়ার বালাই দিয়ে সাহায্য খান করো মাবুদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
আমার ও মুরব্বীর নাতিনের কিরূপ নাম মুক্তসাটা দোয়া করে দিন।
কিতা নাম?
কিরূপ
কিরুম। আল্লাহ আল্লাহুম্মা আমিন। আল্লাহ কিরুম একশো টাকা দিলে আল্লাহ, আল্লাহ কিরুমর সদকারে কবুল ফরমাও, আল্লাহ জিন্দেগিরে সুন্দর খান করিয়া দেও, আল্লাহ দিন দুনিয়ার বালাই দিয়ে সাহায্য খান করো মাবুদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন।
সামনে সামনে সামনে।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
আশরাফ খান, আশরাফ খান, আশরাফ খান একশো টাকা। আশরাফ খান একশো টাকা।
নারায়ে তাকবীর। আশরাফ খান একশো টাকা। আল্লাহ আশরাফ খানের একশো টাকা কবুল ফরমাও, আল্লাহ আশরাফ খানের জিন্দা মুর্দারে মাফ খান করিয়া দাও, আল্লাহ দিন ও দুনিয়ার বালাই দিয়ে সাহায্য খান করো আল্লাহ, আল্লাহ দিন ও দুনিয়ার বালাই দিয়ে সাহায্য খান করো মাবুদ।
এমডি রোহান
ও আল্লাহ এমডি রোহানোর, আল্লাহ এমডি রোহানোর বিশ টাকা কবুল ফরমাও, আল্লাহ জিন্দা মুর্দারে মাফ করে দাও। অন্য লাগাইতাম নি। আল্লাহ এমডি রোহানোর আল্লাহ সদকারে কবুল ফরমাও, আল্লাহ জিন্দা মুর্দারে মাফ খান করিয়া দাও, আল্লাহ দিন ও দুনিয়ার বালাই দিয়ে সাহায্য খান করো আল্লাহ।
সাহেব, ওই যে আগে যে পাঁচ হাজার টাকা আইছিল, তান আপনার চাচাতো ভাই আমার বাতি যা বুঝলেন নি, তাই তান ও একটাও বাচ্চা নিসার আহমদ চৌধুরী, তাই পাঁচ হাজার টাকা দিবা, আপনি একটা দোয়া করিয়ে দিতা।
হ্যাঁ জয় এর নাম কি তার?
এর নাম জাহাঙ্গীর হোসেন,
জাহাঙ্গীর হোসেন চৌধুরী। নারায়ে তাকবীর।
সেলিমনি চৌধুরী উপরে জাহাঙ্গীর।
সেলিম উদ্দিন চৌধুরী উর্ফে জাহাঙ্গীর পাঁচ হাজার টাকা। সেলিম উদ্দিন চৌধুরী উর্ফে জাহাঙ্গীর পাঁচ হাজার টাকা। আল্লাহুম্মা আমিন। ও মাবুদ, সেলিম চৌধুরী উর্ফে জাহাঙ্গীর ভাইয়া, উর্ফে জাহাঙ্গীর ভাইয়া এতান একমাত্র মেরে কুলো লইয়া নিয়া নবীজিরা তো আল্লাহ একমাত্র ছেলে আল্লাহ, একজন ছেলে মাত্র আল্লাহ।
ছেলে না ছেলে ছেলে
নবীজিরা তো আনি সাহাবাই কেরাম হলে জেলা চান্দা দিতা নিয়া ওলা সেলিম চৌধুরী আল্লাহ, সেলিম চৌধুরী নি পাঁচ হাজার টাকা দিলা আল্লাহ, সেলিম চৌধুরী সদকারে কবুল ফরমাও আল্লাহ, ফুয়ার হায়াতিরে বাড়াইয়া দেও আল্লাহ, সেলিম চৌধুরীর ফুয়ারে উচ্চ শিক্ষিত বানায়া দেও আল্লাহ, তার মাই বাপরে মাফ করে দাও আল্লাহ, দিন দুনিয়ার বালাই দিয়ে আপনার বন্দারে আপনি সাহায্য খান করো মাবুদ। আমিন আমিন।
তোরা মাথা কথাই দেন বাচ্চার করিয়া দিন।
নুরুল হোসেন বিশ টাকা।
ও আল্লাহ নুরুল হোসেনের বিশ টাকা কবুল ফরমাও। আল্লাহ নুরুল হোসেনের জিন্দা মুর্দারে মাফ খান করিয়া দাও। আল্লাহ দিন দুনিয়ার বালাই দিয়ে সাহায্য খান করো আল্লাহ।
সুমন সুমন বেগম মেট্রিক পরীক্ষা দিতা।
ও আল্লাহ সুমন বেগমে মেট্রিক পরীক্ষা দিতে আল্লাহ, আল্লাহ তো মেট্রিক পরীক্ষার মধ্যে আপনি কামিয়াব খান করে দিও। আল্লাহ বালা নম্বরে পাস খান করাইয়া দিও। আল্লাহ বালা নম্বরে পাস খান করাইয়া দিও। আল্লাহ নাম কিতা? ও আল্লাহ লতিফা বেগম। আল্লাহ আপনার কি হয়? আপনার ফুড়ি। ও আল্লাহ লতিফা বেগম আল্লাহ, ও আল্লাহ বিশ টাকা দিয়ে আল্লাহ লতিফা বেগমের জেন দে খুলিয়া দিলাম আল্লাহ।
নাসরিন বিশ টাকা, নাসরিন বিশ টাকা, মরিয়ম ত্রিশ টাকা।
আল্লাহ কিতা বেগম? ও আল্লাহ নাসরিন বিশ টাকা, মরিয়ম ত্রিশ টাকা। আল্লাহ আল্লাহ তারা সদকারে কবুল ফরমাও। আল্লাহ জিন্দা মুর্দারে মাফ করিয়া দাও।
আনোয়ার জান, আনোয়ার জান একশো টাকা।
আল্লাহ আনোয়ার জানো আর না, আনোয়ার জানে একশো টাকা দিলা আল্লাহ, আনোয়ার জানোর একশো টাকারে কবুল ফরমাও। আল্লাহ জিন্দা মুর্দারে মাফ খান করিয়া দেও।
মাহিরা, মাহিরা বেগম পঞ্চাশ টাকা।
ও আল্লাহ মাহিরা বেগমের পঞ্চাশ টাকা কবুল ফরমাও। আল্লাহ জিন্দা মুর্দারে মাফ খান করিয়া দাও। আল্লাহ দিন দুনিয়ার বালাই দি সাহায্য করো আল্লাহ।
সোহেল আহমদ, সোহেল আহমদ, সোহেল আহমদ বিশ টাকা।
আল্লাহ সোহাইলা মদর বিশ টাকারে কবুল ফরমাও। আল্লাহ জিন্দা মুর্দারে মাফ খান করিয়া দাও। আল্লাহ দিন দুনিয়ার বালাই দি সাহায্য খান করো আল্লাহ।
সিমি বেগম বিশ টাকা।
আল্লাহ সিমি বেগমের বিশ টাকারে কবুল ফরমাও। আল্লাহ জিন্দা মুর্দারে মাফ খান করিয়া দাও। আল্লাহ দিন দুনিয়ার বালাই দি সাহায্য খান করো আল্লাহ।
ফারহিন বেগম দশ টাকা।
আল্লাহ ফারহিন বেগমের দশ টাকারে কবুল ফরমাও। আল্লাহ জিন্দা মুর্দারে মাফ খান করিয়া দাও। আল্লাহ দিন দুনিয়ার বালাই দি সাহায্য খান করো। এ দুনিয়া মুসাফির খানা, কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना।
নুর আলম চৌধুরী একশো টাকা।
ও আল্লাহ নুর আলম চৌধুরী একশো টাকা দিল আল্লাহ।
হ্যাঁ,
নুর আলম চৌধুরী একশো একশো টাকারে কবুল ফরমাও। আল্লাহ জিন্দা মুর্দারে মাফ করে দাও।
ফরহান হোসেন মজুমদার।
আল্লাহ ফারহানোর একশো দশ টাকারে কবুল ফরমাও। আল্লাহ জিন্দা মুর্দারে মাফ খান করিয়া দাও।
আসিফা বেগম বিশ টাকা।
আসিফা বেগম বিশ টাকারে কবুল ফরমাও। আল্লাহ জিন্দা মুর্দারে মাফ করিয়া দাও। আল্লাহ দিন ও দুনিয়ার ভালাই দিয়ে সাহায্য খান করো আল্লাহ। এ দুনিয়া মুসাফির খানা।
মুজাহিমের মুজাহিমের মসজিদের ইমাম সাহেব মুজিবুর রহমান সাহেব পঞ্চাশ টাকা দিছে।
ও আল্লাহ, আল্লাহ নজির মসজিদের ইমাম সাহেব আল্লাহ পঞ্চাশ টাকা দিয়েছেন। আল্লাহ তার সদকারে কবুল ফরমাও। আল্লাহ জিন্দা মুর্দারে মাফ খান করিয়া দাও। আল্লাহ দিন দুনিয়ার বালা সালমা বেগম আল্লাহ, আল্লাহ মাহিরা বেগম নারায়ে তাকবীর।
সালমা বেগম একশো টাকা, মাহিরা বেগম একশো টাকা।
সালমা বেগম একশো টাকা মাহিদা বেগম একশো টাকা। ও আল্লাহ সালমা মাহিদার আল্লাহ দুইশো টাকার গুলো ফরমাও। আল্লাহ জিন্দা মোটারে মাফ খান করিয়া দাও। আল্লাহ দিন দুনিয়ার বালাই দিয়ে সাহায্য খান করো আল্লাহ।
মুজিব মজুমদার একশো টাকা।
আল্লাহ মজিব মজুমদার আল্লাহ মজিব মজুমদার আল্লাহ একশো টাকার কবুল ফরমাও।
তারা মজুমদার, আহিল মজুমদার,
আহিল মজুমদার আল্লাহ পঞ্চাশ টাকার কবুল ফরমাও। আল্লাহ জিন্দা মোটারে মাফ খান করিয়া দাও। আল্লাহ দিন দুনিয়ার আল্লাহ দৌলত মজুমদার একশো টাকার কবুল ফরমাও।
দৌলত মজুমদার,
আল্লাহ জিন্দা মোটারে মাফ খান করিয়া দাও। আল্লাহ দিন দুনিয়ার বালাই দিয়ে সাহায্য খান করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
মহিমুর রহমান চৌধুরী একশো টাকা, পঞ্চাশ টাকা।
আল্লাহ মহিবুর রহমানুর আল্লাহ পঞ্চাশ টাকার কবুল ফরমাও। আল্লাহ জিন্দা মুর্দারে মাফ খান করিয়া দাও। আল্লাহ দিন দুনিয়ার বালাই দিয়ে সাহায্য খান করো মাবুদ।
সোনাইর আমার দুই নম্বর, আমার দুই নম্বর যেটা নিয়ে দুইশো টাকা দিছে।
নাম কিটা? নারায়ে তাকবীর। আল্লাহ আমার ভাইজান হযরত মাওলানা আল্লাহ ইব্রাহিম আলী সাহেব আল্লাহ দুই নম্বর আল্লাহ দ্বিতীয় আল্লাহ জেঠালি আল্লাহ আল্লাহ খায়রুন নেসায় দুইশো টাকা দিলা। নারায়ে তাকবীর। খায়রুন নেসা দুইশো টাকা। ও আল্লাহ আমার বোন খায়রুন নেসার দুইশো টাকা কবুল করো মা। আল্লাহ তার মোটে কাটে মাফ করে দাও।
জামিল
আল্লাহ তার জিন্দা মুর্দারে মাফ করে দাও। আল্লাহ দিন ও দুনিয়ার বালাই দিয়ে সাহায্য খান করো আল্লাহ।
জামিল হোসেন একশো টাকা।
ও আল্লাহ জমির হোসেন নারায়ে তাকবীর। জমির হোসেন একশো টাকা। ও আল্লাহ জমির হোসেনের একশো টাকা কবুল ফরমাও। আল্লাহ জিন্দা মুর্দারে মাফ খান করিয়া দাও। আল্লাহ দিন ও দুনিয়ার বালাই দিয়ে সাহায্য খান করো আল্লাহ।
আপনার বিয়াই যে বেমারি বিয়াই
জয় বেমারি বিয়াই এর নাম কি আসলো?
নাজিমুদ্দিন।
নাজিম উদ্দিন। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নাজিম উদ্দিন পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
জিন্দাবাদ জিন্দাবাদ
নাজিম উদ্দিন পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আল্লাহ আল্লাহ বিবি আল্লাহ আল্লাহ তার স্ত্রী দিছেন পাঁচশো টাকা।
তার বিবি দিছেন উপায় তো নাই।
আল্লাহ আল্লাহ নাজিমুদ্দিন ভাইয়া বেমার, আগে আপনার বন্দা প্রত্যেক বছর আইতা আয়া গফতব করতা, ফুর্তি আমোদ প্রমোদ করতা। দয়াল আজকে আপনার বন্দা শয্যাশায়ী বেমার। আল্লাহ আল্লাহ আমার হুজুর আল্লাহ বাইরা আল্লাহ আল্লাহ নাজিমুদ্দিন আল্লাহ আল্লাহ কত মূর্তি আমোদ প্রমোদ করতা, বিয়াই বলে সম্বোধন করে ডাকি তারে দয়াল। আজকে আপনার বন্দা বেমার, আল্লাহ আপনার বন্দার বেমারটে আল্লাহ আপনার শিফাখানার দাওয়াই দিয়া শিফা করি দেও। আল্লাহ আপনি চাইলে পাটে পানি বানাইতে পারো, পানিরে পাড় বানাইতে পারো, ইজ্জত দিতে পারো, বেইজ্জত করতে পারো রে দয়াল। আপনি দুনিয়ারে কইছ দুনিয়া তুমি বনি যাও, দুনিয়া বনি গেছে আল্লাহ। ও আল্লাহ আমার নাজিমুদ্দিন ভাইয়া, ও আল্লাহ বেমার খানে একটা বার আপনার কুদরতি হাত খান তার উপরে লাগাইয়া আল্লাহ তার বেমারে শিফা খান করে দেও, শিফা খান করে দেও, অভাব অনটনে দূর খান করে দেও। আমিন আমিন।
সোহেল নামে এক বাচ্চা বিশ টাকা।
ও আল্লাহ সাইলর আল্লাহ, ও আল্লাহ সাইলর আল্লাহ, আল্লাহ সাইলর বিশ টাকার কবুল ফরমাও। আল্লাহ জিন্দা মুর্দারে মাফ করে দাও। নাম কিতা হোসাইন? হ্যাঁ আল্লাহ বাহিমার পঞ্চাশ টাকারে কবুল ফরমাও। আল্লাহ জিন্দগিরে সুন্দর খান করিয়া দাও।
বাহানা বেগম দশ টাকা।
আল্লাহ বাহানা বেগমের দশ টাকারে কবুল ফরমাও। আল্লাহ জিন্দগিরে সুন্দর কোন দিলে চিনি। আল্লাহ নাম কিতা হো? ইনুস ইনুস চৌধুরী আল্লাহ একশো টাকা, আল্লাহ ইনুস চৌধুরীর একশো টাকার কবুল ফরমাও। আল্লাহ জবান উচ্চ শিক্ষিত বানায়া দেও। আল্লাহ মা বাবার লাগে সদকায়ে জারিয়া বানায়া দাও আল্লাহ।
রিজওয়ানা বেগম পঞ্চাশ টাকা।
ও আল্লাহ রিজওয়ানা বেগমের পঞ্চাশ টাকার কবুল ফরমাও। আল্লাহ রিজওয়ানা বেগমের জিন্দগিরে সুন্দর খান করিয়া দেও। আল্লাহ দিন দুনিয়ার বালাই দিয়ে সাহায্য খান।